এখন বাজারে প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যাচ্ছে, আর শীতের দিনে জলপাইটা ভীষণ পরিমাণেই পাওয়া যায়। আর এই জলপাই দিয়ে বিভিন্ন রকমের আচার recipe তো সবাই করেই থাকেন, কিন্তু আজকে একদম সহজভাবে একটা recipe দেখিয়ে দেবো। যখনই মন চাইবে তখনই কিন্তু রেডি করে সঙ্গে সঙ্গে খেয়ে নিতে পারবেন। তাহলে তার জন্য স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো এখানে প্রথমে জলপাই আমি এখানে 250 গ্রাম কিনে নিয়েছিলাম। তো বাজার থেকে যেহেতু কেনা, এর মধ্যে অনেকটা ময়লা থাকে, সেজন্য ভালো করে ধুয়ে নেব। তো ধোয়ার আগে এখানে দেখুন জলপাইয়ের মধ্যে কিছুটা দাগ আছে, তো এগুলো কেটে আমি বাদ দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। এই জলটাকে আবারও পাল্টে আমি অল্প পরিমাণে জল নিয়ে সেটাকে একটু সিদ্ধ করে নেব। তো এখানে এই জলপাইগুলো খুব ভালো আছে, আর যেগুলো ভালো ছিল না সেগুলো একটু কেটে কেটে বাদ দিয়েছি, দেখতেই পেলেন। তো জলটাকে পরিষ্কার করে আবার পরিষ্কার জল দিয়ে আমি একটু ফুটিয়ে নেব জলপাই। আর জলপাই কিন্তু খুব সহজেই হাত দিয়ে মেখে নেওয়া যায়, কারণ ওটা খুব নরম হয়। তারপরেও এই সিদ্ধ করে নিলে না, এই জলটাকে ফেলে দেওয়ার পরে জলপাইয়ের টেস্টটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। যেহেতু একদম হাতে মাখা করব, এই মাখা রেসিপিটা জানি না কতজনে জানেন, কজনে এইভাবে রেসিপিটা রেডি করেছেন সেটা অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিচ্ছি, দেখুন জলপাইটা কেমন ফেটে ফেটে গেছে, তারপর এটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আর কাঁটা চামচ দিয়ে ফুটিয়ে দেখছি প্রত্যেকটা খুব সহজে ফুটে যাচ্ছে, যেহেতু জলপাই এমনি নরম। তারপরে একটু সিদ্ধ করে নিয়েছি, আরও নরম হয়ে যাবে। তো এখন জলটাকে আমি ফেলে দেবো, দিয়ে জলপাইটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখন গরম আছে, সেই জন্য একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো এই কাজটা হাত দিয়ে করলে বেশি ভালো হয়। তো এখন গরম আছে যেহেতু হাত দেওয়া যাবে না, সেই জন্যই আমি কাঁটা চামচ দিয়ে এটাকে একটু ম্যাশ করে রেখে দিলাম, একটু ঠান্ডা করে নেব। তো বাটিটা আমার কাছে একটু ছোট মনে হচ্ছে, সেই জন্য একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে চামচ দিয়েও চাইলে মেখে নিতে পারেন, তবে এই হাতে মাখার টেস্ট কিন্তু একটা আলাদাই হয়। সেই জন্য সব উপকরণ দেওয়ার পরে কিন্তু আমি হাত দিয়েই মাখাবো। তো প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী বিট লবণ। এখন দিয়ে দেব জিরে আর মরিচের ভাজা গুঁড়ো করা, আর এখন দিয়ে দিলাম সামান্য একটু চিলি ফ্লেক্স, আর দিয়ে দেব 1 চামচ মতন চিনি, আর এখন দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। এই উপকরণ কটা দিয়েই সামান্য কয়েকটা উপকরণ, খুব বেশি উপকরণ কিন্তু লাগে না। আর যে উপকরণগুলো লাগছে সেগুলো কিন্তু সবসময় আমাদের হাতের কাছে থেকেই যায়। এই কটা উপকরণ দিয়ে প্রথমে চামচ দিয়ে মাখছি, কিন্তু এই মাখাটা মেখে আমার পোষাচ্ছে না ঠিকঠাক। এখন হাত দিয়ে মেখে নেবো। হাত দিয়ে যত ভালো করে মাখবো এর টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে, আর এটা খেতে ভীষণ টেস্টি হয়। আর এটা মাখতে মাখতে একটু টেস্ট করে নেব লবণ আর চিনি ঠিকঠাক আছে কিনা। যদি মিষ্টি কম হয় সেক্ষেত্রে সামান্য পরিমাণে একটু দিয়ে নেব, আর যদি এখানে লবণ কম হয় সেক্ষেত্রে লবণ একটু দিয়ে নেব।
আর রেসিপিটা ভীষণ টেস্টি হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এখন জলপাইয়ের সময়, আর কি কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমার কাছে মিষ্টিটা একটু কম লেগেছে, সেজন্য আবারও একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যত ভালো করে এভাবে মেশাবো না, চিনিটা একদম মেল্ট হয়ে যাবে, দিয়ে টেস্টটা খুব ভালোভাবে এসে যাবে। আর এটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর কথা বলতে বলতে জিভে তো জল চলেই আসছে, আর যারা দেখবে তাদের তো জল চলেই আসবে। ভীষণ টেস্টি হয়, একবার হলেও এই সহজভাবে সহজ রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আর যেহেতু বাজারে এখন প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যাচ্ছে বললাম, এই জলপাইয়ের এই সহজ রেসিপিটা খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন যখনই মন চাইবে। আর যদি অন্যরকম কোনো জলপাইয়ের recipe দেখতে চান অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করলে আমি সেই রেসিপিটা বানিয়ে দেখানোর চেষ্টা করব। তাহলে রেসিপিগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন, যদি ভালো লাগে নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।